বিকজ অফ গল্পটার মধ্যে এতগুলা টুইস্ট আছে মেয়েদের এবং ছেলে এবং দুইজনে প্রেমিক প্রেমিকার এত টুইস্ট আছে যে এটা দেখার পর আসলে ওরকম ফিল হবে আর কি ওইটা এখন বলা যাবে না কারণ ছবিটা সবাইকে দেখতে হবে কিছু প্রশ্ন করছি আপনি সাকিব খানের সাথে বেশ কিছু সিনেমায় কঠিন ডিজাইনার হিসাবে কাজ করছেন সাকিব সাথে কাজ করতে যে এমন কিনো সময় মনে হয়েছে যে উনি বেশ ভালো কাজ করছে অথবা এরকম কোনো এনার্জি ফেল হয়েছে সাকিব ভাই সবসময় ভালো কাজ করে কারণ আমি যখন সাকিব ভাইয়ের সাথে কাজ করি তার আগে তো আমি সাকিব ভাইয়ের সাথে কাজ করতাম না যখন আমার প্রথম ছবি তুফানের জন্য কল আসে তখন আমি নিজেই খুব এক্সাইটেড ছিলাম এবং ভয়ে ছিলাম যে আসলে সাকিব ভাই আসলে কিভাবে আমাকে নেবে বা সাকিব ভাইকে আমি আসলে কতটুকু কভার আপ করতে পারবো অ্যাজ এ কস্টিউম ডিজাইনার হিসেবে কিন্তু সাকিব ভাই এত হেল্পফুল একজন মানুষ উনি আসলে এত কঅর্ডিনেশান এমন করেন সবার সাথে যে ওনার সাথে কাজ করার মজাটাই আলাদা আর একজন মেগাস্টারের সাথে কাজ করে যেই ভয়ে থাকে মানুষের মধ্যে কিন্তু ওনার সাথে কাজ করলে আপনার এটা ফিলই হবে না কারণ উনি সবাইকে খুব সাহস দেয় এবং আন্তরিকতার সাথে রিসিভ করে সবকিছু আপু দিন যাচ্ছে সাকিবের যে ডিজাইন দেখছি আমরা ড্রেস দেখছি সিনেমার প্রত্যেকটা লোক চেঞ্জ দেখছি সেই জিনিসটা কি নিয়ে বলবেন আমি বলবো সাকিব ভাই ক্যারেক্টার অনুযায়ী আমরাও যেমন ক্যারেক্টার অনুযায়ী কাজ করি সাকিব ভাই ক্যারেক্টার নিয়ে কাজ করে সো ক্যারেক্টার অনুযায়ী কোনো জিনিস যদি অ্যাপ্রোপ্রিয়েট হয় তখন উনি ওটা নিয়ে কখনো না করেন না সো বরবাদ ছবিতে আমরা যেরকম দেখছি যে ওনার একটা পশ লুক উনি অনেক রিচ ওই জিনিসটা যেমন বের হয়েছে নতুন যে ছবিতে যেই ক্যারেক্টার যেই ক্যারেক্টারাইজেশন থাকবে সেই ক্যারেক্টারাইজেশন নিয়ে আমরা কাজ করব ক্যারেক্টারে যখন কস্টিউমটা ফিট হয় তখনই মানুষ বাহাবা দেয় যদি ক্যারেক্টারের বাইরে আমি ওনাকে কিছু করি তাহলে তো ওইটা সুন্দর লাগবে না সো ক্যারেক্টারের সাথেও মিলবে না এবং বাস্তবের সাথেও সেটা মিল খাবে না সো ক্যারেক্টারের সাথে যেটা লাগবে সেটাই আসলে আমরা করার চেষ্টা করি বা আমি করার চেষ্টা করি মানুষ কেমন অনেকেই বলে শুটিং করে চুপচাপ থাকে কারোর সাথে কথা বলে না আপনার আপনার প্রশ্ন করা যে সাকিব ভাই মানুষ হিসেবে কেমন আপনি সরাসরি কাজ করছেন সাকিবের সাথে রানিং কাজ করছেন সেই জিনিসটা তো আপনার কাছ থেকে একটু জানতে পারি সাকিব ভাই বড় বড়ই ক্যারেক্টার নিয়ে ভাবে তো সেটা একটু চুপচাপই থাকে কিন্তু উনি অ্যাজ এ ফান লাভিং পারসন আমাদের যেমন সাথে মজাও করে অনেক সময় অনেক হাসে আবার আমাদের সাথে কুন্টুসিও করে উনি অ্যাজ এ মানে একজন সুপারস্টারে যা হওয়া উচিত ওনার মধ্যে পুরা জিনিসটাই আছে সো একটা মানুষ খুব যদিও কখনো করেন না উনি খুব বেশি মানে উনি উনি ওনার জায়গা থেকে আমার কাছে মনে হয় বেস্ট কারণ আমি অ্যাজ এ সিম্পল পার্সন হিসেবে ওনার কাছ থেকে যা পেয়েছি আমার মনে হয় অনেক অনেকের কাছ থেকে আসলে এরকম পাওয়া সম্ভব না উনি যে এ হিউম্যান বিং খুবই নাইস পার্সন আপু আর একটা জিনিসম ডিজাইনার হিসাবে সাকিব ভাইকে যে বিভিন্ন মুভিতে আপনার লুক দিয়ে আসছেন কিনিস মনে হয়েছে যে সাকিব খানকে বাইরের কিনা আর্টিস্ট লুক দিয়েছেন আমরা সাধারণত কাজ করি বিভিন্ন ক্যারেক্টারাইজেশন নিয়ে সো সাকিব খানের লুক নিয়ে যদি চিন্তা করি বা বলি সেটা হলো যে আমাদের গল্পের প্রয়োজনে যেটা দরকার সেটা আমরা করি সো এর বাইরে যদি আমরা করতে যাই তাহলে আপনার চোখেও বা দর্শকের চোখেও জিনিসটা খটকা লাগবে ওনার ক্যারেক্টারটা এরকম উনি কেন এরকম পড়েছেন সো সেই জন্য ক্যারেক্টার অনুযায়ী ডিমান্ড যেটা সেটা যদি করা হয় তাহলে আমার যেটা মনে হয় যে ওনাকে চরিত্রগতভাবে স্ক্রিনে আর ভালো লাগবে আরেকটা জিনিস আমি শেষ করে দেবো প্রশ্নটা আরেকটা জিনিস দেখছি যে এই যে আপু সাকিব ভাইয়ের সাথে অসংখ্য সামনে কি নিয়ে ব্যস্ত আছেন কোন কোষ্ঠ সামনে সাকিব ভাইয়ের সাথে আমি আর একটা মুভি করছি সেটার পোস্টার রিলিজ হয়েছে তাণ্ডব আর বাকিটা এখন আমরা না বলি আর এই তাণ্ডব নিয়ে একটু জানতে চায় আপনার মুখ থেকে আর শাকিব ভাই তো ঈদের দিন থেকেই তো ব্যস্ত যে বরবাদ অনেক দর্শক চাচ্ছে সময় খুবই ভালো লাগার কারণ উনি কাজটাও এবং উনি আমাদের সো ওনার সাথে কাজ কাজ করতে ভালো লাগে মুভি তো আমি আমার কাছে অসাধারণ লেগেছে কারণ আমার যে কোনো কাজই আমার কাছে ভালো লাগে আর মেহেদি হাসান হৃদয় খুবই সুন্দর বানাইছে আমাদের নিধি অনেক সুন্দর সাউন্ড করেছে আমাদের অন্যান্য যারা সহকর্মী ছিল তারা অনেক সুন্দর কাজ করেছে প্রত্যেকটা সিন দেখার সময় আমার মনে হচ্ছিল যে ব্যাক টু ক্যামেরা আমি আসলে কি করছি কোথায় কি হয়েছে না হয়েছে কোনটা নিয়ে প্রবলেম হয়েছে কোনটা আমি পুল অফ করতে পারছি সব নিয়ে অনেক চিন্তা হয়েছে আর কি কারণ জিল্লু অ্যাজ এ আর্টিস্টও খুব ভালো ও এজ এ পারসনও খুব ভালো